গুড মর্নিং, সবাই কেমন আছো? আমরা ভালো আছি, তার মধ্যেও একটু মনটা খারাপ। আজকে সোনা বাড়ি চলে যাবে, আগের রবিবার এসছিল ষষ্ঠীর দিন, আজকে বাড়ি চলে যাচ্ছে। সাথে আমিও যাব, নিমন্ত্রণ আছে ওদের বাড়ি আজকে, ওর মামনি বিরিয়ানি করবে, নিমন্ত্রণ আছে। যাই হোক চলে যাবে বাড়ি, আমি একা বাড়ি আসবো, মনটা খারাপ, বাড়িটাও ফাঁকা। এতদিন ছিল বেশ আনন্দ হই হুল্লোড় খেলা করছিলাম, কত কিছু মজা হচ্ছিল, সেখানে পুরো একা হয়ে যাব, খারাপ লাগছে। বুনু বুনু গিয়েও দুদিন থাকবে, মনা বললো মাসিকে আমি দুদিন রেখে দেবো, বুনু গিয়েও দুদিন থাকবে, আরও একা একা। যাই হোক সংসার তো সবারই করতে হবে, বাড়ি সবারই যেতে হবে। বিয়ে যখন করে মানে দিয়েছি আর কি, বা আমরা করেছি, যেখানেই যাই না কেন সংসারে ফিরতে হবে। আর দেখো আমি ঘেমে গেছি প্রচণ্ড পরিমাণে, ছাদে জামা কাপড় কাচতে গেছিলাম, কি গরম আর কি রোদ কি বলবো, মানে প্রচণ্ড গরম লেগে গেছে, ফ্যান চালিয়ে ওই জন্য একটু বসে আছি। চলো সারাদিন কি করি না করি সাথে থাকো, দেখতে থাকো। আমি তো রেডি হয়ে গেছি, শুধু আমি না সবাই রেডি হয়ে গেছে। এখন যাচ্ছি তো অঞ্জদির বাড়ি, বিরিয়ানি। বাবা রে বো, অঞ্জদি বিরিয়ানি করলেই আমি একটু বিরিয়ানিটা ভালো খাই। অ্যাকচুয়ালি আমি রাস্তার কোনো জিনিস তেমন ভালো খাই না, ও বাড়িতে বানায় তো বেশ অনেকটাই খাই, অনেকটা মানে সেই অনেকটা না, তবু খাই বাড়ি বানানো বলে। এই দেখো সবাই রেডি হয়ে গেছে, এই যে মা আর এই যে বুনু সোনাকে মাথা আঁচড়ে দিচ্ছে। দুষ্টু জানো কি দুষ্টু, কি দুষ্টুমি করে। চলো তাহলে যাওয়া যাক। আমরা এই বেরিয়ে গেছি, টোটো রিজার্ভ করে যাচ্ছি, অনেকগুলো ব্যাগ আছে তো ওই জন্য টোটো রিজার্ভ করে যেতে হচ্ছে। এই যে বুনু বসে আছে, এই যে সোনা মা, আর এই যে সোনা বসে আছে। হাই বলে দাও সোনা। সব ভালো, হাসতে হাসতে যাচ্ছি, কিন্তু বাড়ি আসার সময় খুব মন খারাপ লাগবে, কারণ বাড়ি এসে পুরো একা থাকতে হবে। এই যে এখন ব্রিজের উপর আছি, রাই ব্রিজ। অঞ্জলির বাড়ি চলে এসেছি, এই একটু আগে আসলাম, এসে ড্রেস চেঞ্জ করেছি। বাইরে এত গরম কি বলবো। এই কি রান্না করেছিস বল, কিসের জন্য নেমন্তন্ন সেটা বল।
ওই তো ডাল আর আলু সেদ্ধ।
মিথ্যা কথা, মটন বিরিয়ানি আর চিকেনের কি করেছিস ওটা? চিকেন চাপ, মটন বিরিয়ানি আর চিকেন চাপ, তার জন্য আমাদের সবার নিমন্ত্রণ। ওই যে বুনু দাঁড়িয়ে রয়েছে আর মনা স্যালাড কাটছে। এই যে আমরা শশা খাচ্ছি অলরেডি একটু। অঞ্জলি বিরিয়ানি করেছে, তোমাদের তো বলেইছিলাম যে বিরিয়ানির নেমন্তন্ন। কি সুন্দর দেখতে লাগছে, সাথে চিকেন চাপ আর স্যালাড।
সন্ধ্যা তো হয়ে গেছে, সবাই বসে আছি। আর অঞ্জলি দেখো আমার হাতটা অনেক তো লম্বা ছিল, সেটা দুভাঁজ করে এভাবে পরিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে, কিন্তু খুব সুন্দর লাগছে, যেহেতু লকেটটা এখানে ঝুলছে ওই জন্য খুব সুন্দর লাগছে। আর আমি ব্যাক ক্যামেরা করে দেখাতে পারছি না, সবাই শুয়ে রয়েছে খাটে, কি করবে, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, কোনো কাজকর্ম নেই, চা খাওয়া হয়ে গেছে, তো সবাই কি করবে। আমি এই যে বাবা এই জায়গাটা আমার, আমি এসে পর্যন্ত ওদের বাড়ি আসলে ঘরে বসলে এখানেই বসি, এখান থেকে আর আমি সহজে উঠি না, সেখান থেকে আমি এখানেই বসে রয়েছি, নাহলেও টানা তিন চার ঘন্টা মনে হয় আমি এখানে বসে। যাই হোক, এখন আর কি সবাই মিলে আড্ডা গল্প, এই আর কোনো কাজ নেই, রাতে বাড়ি যাব।